বিশ্বকাপে স্বপ্নের ছন্দে রয়েছে আফগানিস্তান। অস্ট্রেলিয়া, বাংলাদেশের মতো টিমকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছেন আফগানরা। শুধু তাই নয়, আফগান বিক্রমে চূর্ণ হয়েছে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো বিশ্বকাপ জেতার দাবিদাররা। এই আফগান ক্রিকেটের উন্নতির পেছনে BCCI তথা ভারতীয়দের অবদান অনেক। আফগান ক্রিকেটারদের আন্তর্জাতিক মানের ট্রেনিং থেকে শুরু করে হোম ম্যাচ খেলা সবটাই BCCI-এর সৌজন্যে আফগান ক্রিকেটাররা ভারতেই করার সুযোগ পান। সেই সঙ্গে লালচাঁদ রাজপুত, মনোজ প্রভাকর, উমেশ পাটওয়াল, মান্টি দেসাই, অজয় জাডেজার মতো কোচেরা বিভিন্ন সময় আফগান প্লেয়ারদের কোচিং করিয়েছেন। আফগান ক্রিকেটের উন্নতির পিছনে এইসব কোচেদের অবদান কিন্তু গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। 2023 সালে বিশ্বকাপের সময় আফগানদের মেন্টর ছিলেন অজয় জাডেজা। ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দেশকে হারিয়েছিল আফগানিস্তান। সেমিফাইনালের আশা জাগিয়েও একটুর জন্য হার মানতে হয়েছিল। তালিবান ক্ষমতায় আসার আগে 2014 সালে আফগানিস্তানকে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম বানানোর জন্য প্রায় 6.5 কোটি টাকা দান করে ভারত সরকার। 2015 সালে নয়ডার শহীদ বিজয় সিং পথিক স্পোর্টস কমপ্লেক্সে আফগানিস্তানকে তাদের হোম গ্রাউন্ড হিসাবে ব্যবহারের অনুমতি দেয় BCCI। 2018 সালে আফগানদের হোম গ্রাউন্ড হয় দেরাদুন এবং পরে লখনৌয়ের একানা। শুধু তাই নয়, IPL দাপিয়ে বেড়ান আফগান প্লেয়াররা। IPL থেকেই নিজের পরিচিতি পেয়েছেন রাশিদ খান, মোহাম্মদ নবী থেকে শুরু করে কেকেআরের রহমানুল্লাহ গুরবাজ। তাই আফগানদের সেমিফাইনালে ওঠার পিছনে যেন ভারতের ভূমিকা প্রচুর।